আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব কিভাবে একজনের পাপ পুণ্য অন্যজনের মধ্যে চলে যায়। শ্রীমার বলা কথা থেকে। ঠাকুরের শরীর চলে যাবার পর মা যখন কলকাতায় বা জয়রামবাটিতে থাকতেন, মায়ের কাছে যে সমস্ত ভক্তরা আসতেন তাদের মধ্যে বেশিরভাগই গৃহী মানুষ। গৃহীদের তো অশান্তির রাজ্যে বাস, ত্রিতাপ জ্বালায় তারা দগ্ধ, একটু শান্তির আশায় তারা সর্বক্ষণ ছুটে বেড়াচ্ছে। এইরকমই মায়ের কাছে প্রচুর গৃহী ভক্তরা আসতেন এবং তারা নানা কষ্টের কথা মাকে শোনাতেন। তারা এই কষ্ট ওই কষ্ট এক জ্বালা এই রকম বলতেন। সেই রকমই একজন ভক্ত মহিলা ছিলেন সরজুবালা দেবী। এটি সরজুবালা দেবীর স্মৃতিকথা থেকেই নেওয়া। ঘটনাটি ঘটেছিল তেরোশো পঁচিশ বঙ্গাব্দের ছয়ই শ্রাবণ সাড়ে সাতটা নাগাদ। সেই দিন সরজুবালা দেবীর মন খুবই ভারাক্রান্ত ছিল। নানা রকম কারণে তার মন দুঃখে ভারাক্রান্ত থাকায় তিনি মায়ের কাছে একটু শ্রীচরণ দর্শন করে একটু শান্তি পাবার আশায় গিয়েছিলেন। গিয়ে দেখলেন মা ভক্তদের মধ্যে পরিবেষ্টিত হয়ে রয়েছেন এবং প্রত্যেকেই তাদের নিজ নিজ কষ্টের কথা শ্রীমায়ের কাছে বলছেন। একজনের এক কষ্ট তো অন্যজনের আর এক। মা প্রত্যেকেরই সহজ সরলভাবে প্রত্যেকেরই সমস্যার সমাধান করে দিচ্ছেন। এরপর হঠাৎই মা সরজুবালা দেবীকে বললেন যে, এসেছো, বাইরে ভারী গরম, বসো একটু ঠান্ডা হও। এবং তার কিছুক্ষণ বাদে বললেন যে মায়ের পিঠে তেল মালিশ করে দিতে। বললেন, দেখেছো তো আম্বা তার চুলকানিতে সারা শরীর ভরে গেছে। তখন সরজুবালা দেবী মায়ের পিঠে তেল মালিশ করতে যাবেন, এমন সময় ঠাকুর ঘর থেকে আরতির ঘন্টা বেজে উঠল। প্রত্যেকেই ঠাকুর ঘরে চলে গেলেন এবং মা হাত জোড় করে ভক্তিপূর্বক ঠাকুরকে স্মরণ করতে লাগলেন। তার কিছুক্ষণ পরে উনি সরজুবালা দেবীকে বললেন, সকলে বলে এই দুঃখ ওই দুঃখ, ভগবানকে ডাকলুম, দুঃখ তো গেল না মা, কিন্তু আমি বলি এই দুঃখই তো ভগবানের দয়ার দান। সেই দিন সরজুবালা দেবীর মনটি দুঃখে খুবই ভারাক্রান্ত ছিল। উনি ভাবলেন, মা কি আমার মনের কথাগুলি বুঝতে পেরে এই কথাগুলি বলছেন? এরপর কিছুক্ষণ পর উনি বললেন, একজন ভক্ত স্ত্রীলোক ঠাকুরের কাছে আসতেন। ঠাকুরের কাছে এসে তিনি তার নিজ পাপর কথা অকপটে ঠাকুরের কাছে সকল তার পাপের কথা স্বীকার করলেন এবং তিনি পাপমুক্ত হয়ে গেলেন। কাছেই বসেছিলেন ঠাকুর মায়ের ভাইঝি নলিনী দেবী।
নলিনী দেবী বললেন, কি বলছো গো মা? ঠাকুরের কাছে বললেন আর অমনি সমস্ত পাপ ক্ষয় হয়ে গেল? তখন মা বললেন, হবে না, তিনি যে মহাপুরুষ, ওনার কাছে অকপটে সমস্ত কথা বললে পাপ ক্ষয় হয়ে যায়। ঠিক এই রকম ভাবেই তিনি বললেন। আবার একজনের পাপ পুণ্য অন্যজনের কাছেও চলে যায়। তখন নলিনী দেবী আবার প্রশ্ন করলেন, তা হয় নাকি? তখন মা বললেন, তা হয় বই কি। তখন তিনি একটি সুন্দর উদাহরণ দিয়ে বললেন, ধরো কেউ একজন তোমার কাছে এসে তার পাপ পুণ্যের কথা বলে গেল। এবার পরে যখনই সেই মানুষটির কথা তোমার মনে উঠবে, তখনই সে তার ভালো মন্দের কথাও মনে উঠবে। তখন এই ভালো মন্দগুলি তোমার মনের উপর কাজ করবে। যখন এই ভালো মন্দগুলি তোমার মনের উপর কাজ করবে, তোমার চিন্তার উপর কাজ করবে, তোমার কর্মের উপর কাজ করবে, তখন তুমি সেইভাবেই সেই ভালো মন্দের অংশীদার হয়ে গেলে। সুতরাং মা বলতেন, অন্যের পাপ পুণ্যের কথা বা অন্যের নিন্দা আলোচনা করা, সমালোচনা করলে ঠিক সেইভাবেই নিন্দা সমালোচনা করা তার পাপ পুণ্য তোমার মধ্যে প্রবাহিত হবে এবং তুমিও সেইভাবেই তার অংশীদার হবে। মা ছিলেন জগতের শক্তি স্বরূপ। এই জগতের সমগ্র শক্তি মা রূপে এসে আমাদেরকে সাবধান করে দিয়ে গেছেন যে বাস্তবে নিন্দা ও সমালোচনা করলে আমাদের মন কিন্তু আস্তে আস্তে কালো অন্ধকারে ঢেকে যায়, আমাদের মুক্তির পথে অন্তরায় হয়ে দাঁড়াবে। সেই জন্য বারবার করে মা বলতেন, কারো নিন্দা করো না, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। তাহলে আমরা জানতে পারলাম যে মায়ের কথার মাধ্যমে কিভাবে অন্যের পাপ ও পুণ্য নিজের মধ্যে আসে এবং সেই ভালো মন্দের অংশীদার হতে হয়। মা আমাদের জীবনে চলার পথে বহু সাবধান বাণী দিয়ে গেছেন, বহুভাবে নির্দেশ করে দিয়ে গেছেন যে কিভাবে আমরা এই সমস্ত কিছু থেকে মুক্তি পেতে পারি। আসুন আমরা সকলে আমরা সকলে তাকে স্মরণ করি, নিজেদের আধ্যাত্মিক মানসিক জগতের উত্তরণ ঘটায়। জননীং সারদাং দেবী রামকৃষ্ণাং জগদ্গুরু পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহু।